আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জামিল আহমেদ চৌধুরী। প্রথমে সংবাদ শিরোনাম। একনেকে চট্টগ্রামের উত্তর কাট্টলী ক্যাচমেন্ট স্যানিটেশন সহ ১৩টি প্রকল্প অনুমোদন, ব্যয় ১২,৫৩২ কোটি টাকা। আখেরি মোনাজাতে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্ব, দেশ ও বিশ্বের মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা। ঢাকার জলাবদ্ধতা নিরসনে খাল সংস্কার কার্যক্রম শুরু করল অন্তর্বর্তী সরকার। ৬টি খাল পুনর্খনন উদ্বোধন করলেন পরিবেশ উপদেষ্টা। দুর্নীতির দায়ে পদত্যাগকারী যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী tulipsiddiq এর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। ট্রাম্পের নির্দেশে সোমালিয়ায় আইএসের ওপর বিমান হামলা। এবং আইসিসি অনূর্ধ্ব ১৯ নারী টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে ৯ উইকেটে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন ভারত। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ১২,৫৩২ কোটি ২৮ লাখ টাকা ব্যয় সম্বলিত ১৩টি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। আজ রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টা ও একনেক চেয়ারপারসন প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় এই অনুমোদন দেয়া হয়। সভা শেষে সাংবাদিকদের ব্রিফ করেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি জানান, এসব প্রকল্পের মধ্যে সরকারি অর্থায়ন ৪,০৯৭ কোটি ২৩ লাখ টাকা, ঋণ সহায়তা ৭,৩২৮ কোটি ৯৫ লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন ১,১০৬ কোটি ১০ লাখ টাকা। অনুমোদিত প্রকল্পসমূহ হল চট্টগ্রাম মহানগরের উত্তর কাট্টলী ক্যাচমেন্ট স্যানিটেশন, মংলা বন্দরের সুবিধা সম্প্রসারণ ও উন্নয়ন, কৃষি মন্ত্রণালয়ের ধান, গম ও ভুট্টার উন্নততর বীজ উৎপাদন ও উন্নয়ন তৃতীয় পর্যায় এবং বিএডিসির বিদ্যমান বীজ উৎপাদন প্রক্রিয়াজাতকরণ ও বিতরণ ব্যবস্থার আধুনিকীকরণ ও উন্নয়ন দ্বিতীয় পর্যায়, খাদ্য মন্ত্রণালয়ের food safety testing capacity development, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের তিতাস ও কামতা ফিল্ডে ৪টি মূল্যায়ন ও উন্নয়ন কূপ খনন, হবিগঞ্জ, বাখরাবাদ ও মেঘনা ফিল্ডে 3D seismic জরিপ, সিলেট ১২ নম্বর তেল কূপ খনন, ঘোড়াশাল চতুর্থ ইউনিট রিপাওয়ারিং তৃতীয় সংশোধিত প্রকল্প, চট্টগ্রাম জোনে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থায় উন্নয়ন দ্বিতীয় পর্যায়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের strengthening service delivery systems for improved migration management and sustainable reintegration, Dhaka মহানগরী ও পূর্বাচলে সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন ও অবকাঠামো উন্নয়ন সহ দৃষ্টিনন্দনকরণ প্রথম সংশোধিত প্রকল্প এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের আওতায় শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটাল ল্যাব স্থাপন প্রকল্প দ্বিতীয় পর্যায়। এছাড়া সভায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কঠিন বর্জ্য সংগ্রহ এবং অপসারণ ব্যবস্থাপনা দ্বিতীয় সংশোধিত প্রকল্পের চতুর্থবার মেয়াদ বাড়ানোর প্রস্তাব অনুমোদন করা হয়। আখেরি মোনাজাতে দেশ ও বিশ্ব মুসলিম উম্মার ঐক্য, শান্তি ও কল্যাণ কামনার মধ্য দিয়ে শেষ হল বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ। সকালে টঙ্গীর তুরাগ তীরে আখেরি মোনাজাত পরিচালনা করেন তাবলিগ জামাতের মাওলানা জুবায়ের। মোনাজাত শেষে আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে শিল্পনগরী টঙ্গী। রিপোর্টে আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
ভোর থেকেই নানা বয়সী ধর্মপ্রাণ মুসল্লিদের এ পথ চলা। গন্তব্য টঙ্গীর তুরাগপাড়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাজধানী ও এর আশপাশের এলাকার মুসল্লিদের ঢল নামে istema ময়দানে। সকাল ৯টার পরপরই শুরু হয় বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আখেরি মোনাজাত। মোনাজাত পরিচালনা করেন তাবলিগ জামায়াতের মাওলানা জুবায়ের। দীর্ঘ ২৪ মিনিটের মোনাজাতে বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া চাওয়া হয়। এদিকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে মোনাজাতে অংশ নিতে পেরে সন্তোষ প্রকাশ করেন আগতরা।
আমাদেরকে যেন শান্তি দান করেন।
সবাই মুসলমান ভাইয়েরা মিল মহব্বত থাকুক,
ফ্যামিলি নিয়ে আসছে, আমার লাগে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।
সুস্থ থাকি, ভালো থাকি সবাই মিল্লা,
শান্তিভাবে থাকতে পারি আমরা, এটাই আমাদের চাওয়া।
প্রতি বছর যেন আমরা istema আসতে পারি এবং আল্লাহ যেন বাংলাদেশকে দিন দিন এগিয়ে নেন।
ইজতেমাকে কেন্দ্র করে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয় শিল্পনগরী টঙ্গী ও এর আশপাশের এলাকায়।
দেশ ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনার মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আখেরি মোনাজাত। আগামীকাল থেকে শুরু হবে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। এরপর ৮ দিন বিরতি দিয়ে ১৪ ফেব্রুয়ারি শুরু হবে বিশ্ব ইজতেমার শেষ পর্ব। টঙ্গীর বিশ্ব istema ময়দান থেকে শফিউল্লাহ সুমন, বিটিভি নিউজ।
রাজধানীর জলাবদ্ধতা নিরসনে খাল সংস্কার কার্যক্রম শুরু করল অন্তর্বর্তী সরকার। এরই ধারাবাহিকতায় রবিবার ঢাকা উত্তর সিটির ৬টি খাল পুনর্খননের উদ্বোধন করেন পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। উপদেষ্টা বলেন, বর্ষার আগে ঢাকার ১৯টি খাল উদ্ধার ও পানি প্রবাহ নিশ্চিত করা হবে। এ সময় গৃহায়ণ ও গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপস্থিত ছিলেন। আফরিন জাহানের প্রতিবেদনে বিস্তারিত।
ঢাকার খালগুলোকে পুনরুদ্ধার করে পুনঃখনন করার কাজ শুরু করেছে অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো। এ উপলক্ষে আজ মিরপুরের বাউনিয়া খাল উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হয়েছে এর কার্যক্রম। খালগুলোকে দখল ও দূষণমুক্ত করে খাল কেন্দ্রিক ব্লু নেটওয়ার্ক গড়ে তোলা হবে বলে জানিয়েছেন অনুষ্ঠানের উদ্বোধক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
খুবই দ্রুততার সাথে করতে গেলেও আমাদের 8 থেকে 10 মাস লাগতো। কাজে আমরা যার যেখানে ড্রেনেজ, ইমার্জেন্সি সাপোর্ট যা আছে সেটা নিয়েই মোটামুটি কাজটা শুরু করছি।
তিনি বলেন, খালগুলো শুধু পুনরুদ্ধার বা পুনঃখননই নয়, এর চারপাশে সবুজায়নে গুরুত্ব দিচ্ছেন তিনি।
এক হচ্ছে যে আমরা টার্গেটে রেখেছি খালগুলো হবে প্রাণ কেন্দ্র, খালে প্রাণ থাকবে। এই খালে তো মশা ছাড়া আর কিছু নাই। এখন এই খালে যদি প্রাণ ফিরিয়ে আনতে হয়, আশেপাশের বাসায় যারা আছেন তাদের বর্জ্যগুলো ফেলা ব্যবস্থা করতে হবে, একটা বিহিত করতে হবে। তারা এখানে কেবল যে পয়ঃবর্জ্য ফেলেন তা না, তাদের খাট, পালং, তোষক যা আছে সব খালে ফেলে দেন। এইটা কিন্তু আর চলবে না। আমরা এইটা যাতে স্থানীয় জনগোষ্ঠী আর
রিজওয়ানা হাসান বলেন, সকল মন্ত্রণালয়ের সমন্বয়ে খালগুলো পুনরুদ্ধার কার্যক্রম চলছে, তাই নগরবাসীকে খালগুলো রক্ষার দায়িত্ব নিতে হবে।
আপনি একভাবে চলে চলে অভ্যাস হয়ে গেছে আপনার 20 বছর, 25 বছর, 30 বছর। আপনি দেখেছেন যে আমরা হাজারীবাগ থেকে ট্যানারি সরিয়েছি কত লম্বা আইনি প্রক্রিয়ার পরে, এখন আবার সেখানে তারা দূষণ শুরু করেছে। এটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে। অভ্যাস থেকে সরিয়ে আনতে আইন প্রয়োগের ব্যাপারে যে কঠোরতাটুকুন দেখানো দরকার সেটুকুন আমরা দেখাবো, কিন্তু একই সাথে তো প্রযুক্তিগত সমাধানও লাগবে, মনিটরিং এবিলিটিও বাড়াতে হবে, সেগুলো আমরা শুরু করে দিয়ে যাব।
গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, খালবিল, নদী নালা দখলমুক্ত রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটি একটি চলমান কার্যক্রম।
নেওয়া হচ্ছে যখন আমরা একটা অরাজক অবস্থার থেকে, একটা ফ্যাসিবাদী শাসনের থেকে বের হয়ে এসে কিছু কাজ করার চেষ্টা করছি। আপনারা তো জানেনই যে গত 15.5 বছর ধরে কিভাবে করে উন্নয়নের নামে টাকা পাচার করা হয়েছে, দুর্নীতি ব্যাপক করা হয়েছে। এর বাইরে এসে যদি আমরা কিছু কাজ করতে পারি, সে কাজ পরবর্তীতে যারা আসবেন তারা এগিয়ে নেবেন এবং এই কাজের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ, বিশেষ করে ঢাকা শহরের অধিবাসীরা বেনিফিটেড হবেন।
যে পরিমাণ রোগ বালাই হয় ঢাকা শহরের মানুষের, অথচ ঢাকা শহর পৃথিবীর যেই শহরগুলো এরকম নদী খাল বেষ্টিত তার মধ্যে একটি অন্যতম শহর।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, অন্তর্বর্তী সরকার খালগুলো উদ্ধার করে এর সংস্কারে কাজ করছে। ঢাকার খালগুলো পুনরুদ্ধার করে এর সংরক্ষণ করতে সকলের সহযোগিতা চান তিনি।
আমরা যদি আমাদের খালগুলোকে সংরক্ষণ করতে পারতাম তাহলে এই শহরের চিত্রটাই ভিন্ন রকম হতো। এই খালগুলোকেই পুনরুদ্ধার এবং সংরক্ষণের একটা উদ্যোগ হচ্ছে ব্লু নেটওয়ার্ক, যার অধীনে 19টি খালকে পুনরুদ্ধার করা হবে। ব্লু নেটওয়ার্কের প্ল্যানটা এই খালকে কেন্দ্র করে একটা সুন্দর ইকোসিস্টেম গড়ে তোলার, যাতে মানুষ এই খাল দেখে দূরে সরে না যায়, বরং এই খালেই আসলে একটা সৌন্দর্য এবং পরিবেশগত উৎকর্ষ খুঁজে পায় এবং এর আশেপাশে একটা পার্কের মতো একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করা যায়।
উপদেষ্টারা বলেন, ৬টি খাল আজ পুনঃখনন করে উদ্বোধন করা হলো। বর্ষার আগেই আরও ৯টি খালের কাজ শুরু হবে। মোট ১৯টি খাল পুনরুদ্ধার করে পুনঃখনন করা হবে। Afrin Jahan, BTV news, Dhaka.
ব্রিটেনের FBI হিসেবে পরিচিত national crime agency NCA labour পার্টির সাবেক মন্ত্রী tulipsiddiq-এর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের সঙ্গে ঢাকায় এক গোপন বৈঠকের পর ব্রিটিশ কর্তৃপক্ষ এই পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। গত মাসে ঢাকায় অনুষ্ঠিত বৈঠকে এনসিএ কর্মকর্তাদের জানানো হয়, tulipsiddiq-এর বিরুদ্ধে নতুন প্রমাণ সংগ্রহ করেছে বাংলাদেশি কর্তৃপক্ষ। ব্রিটিশ এনসিএ কর্মকর্তারা tulipsiddiq-এর ব্যাংক হিসাব, ইমেইল রেকর্ড এবং অন্যান্য তথ্য খতিয়ে দেখতে পারেন, এমনকি তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করার সম্ভাবনাও রয়েছে। অভিযোগ রয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির মাধ্যমে টিউলিপ ও তার পরিবারের সদস্যরা 3.9 বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেছেন। এই প্রকল্পের 90% ঋণ এসেছে ক্রেমলিন থেকে, আর দায়িত্বে আছে রাশিয়ান কোম্পানি রোসাটম। এনসিএর কর্মকর্তারা বাংলাদেশ সরকারকে সহায়তা করার প্রস্তাব দিয়েছেন, যাতে আন্তর্জাতিক চুক্তির আওতায় tulipsiddiq-এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। প্রসঙ্গত, দুর্নীতির অভিযোগে ব্রিটেনের লেবার পার্টির জুনিয়র মিনিস্টার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে tulipsiddiq গত মাসে পদত্যাগ করতে বাধ্য হন। এরপর তার এমপি পদে থাকা নিয়েও বিরোধী দলের পক্ষ থেকে জানানো হয়েছে জোর আপত্তি। চট্টগ্রামে জমে উঠতে শুরু করেছে অমর একুশে বইমেলা। আজ দ্বিতীয় দিনের লেখক, পাঠক ও দর্শনার্থীদের পদচারণায় মেলায় প্রাণচাঞ্চল্য এসেছে, চলছে বেচাকেনা। বিক্রেতা ও প্রকাশনা প্রতিষ্ঠানগুলো আশা করছে এবছর বইমেলায় পাঠক, ক্রেতা ও দর্শনার্থী সমাগম বিগত বছরের চেয়ে বাড়বে। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
চট্টগ্রামে অমর একুশে বইমেলার দ্বিতীয় দিন থেকে মেলায় পাঠক ও দর্শক সমাগম বাড়ছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও মেলায় আসছে গল্প, উপন্যাস, প্রবন্ধ সহ নানা লেখকের বইয়ের সম্ভার দেখতে।
বিভিন্ন রকমের বই কেনার জন্য এসেছিলাম, তার মধ্যে দেখছি এখনো ঘুরছি। হুমায়ূন আহমেদের বই পড়া হয়েছে, এভাবে কন্টিনিউ করছি এখনো।
আমার কলেজ থেকে এই প্রথম আমি বইমেলাতে আসতে পেরেছি, খুবই আনন্দিত। আমার ফ্রেন্ডরা সবাই মিলে অনেক আনন্দ হচ্ছে, কারণ আমার বইমেলায় আসার জন্য অনেক শখ ছিল।
আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে, সবাই মিলে বইমেলাতে আসছি, অনেক সুন্দর লাগতেছে। এমনি অনেক বই পড়া হয়েছে, এখন দেখতেছি এই মাত্র আসছি।
ইতিমধ্যে বইয়ের বেচাবিক্রি জমে উঠেছে। ঢাকা ও চট্টগ্রামের স্টল ও প্রকাশনা প্রতিষ্ঠান থেকে পছন্দের বই কিনছেন পাঠকরা।
না, আমি আসলে একটু সামাজিক বইগুলো খুব বেশি প্রেফার করি। আগে উপন্যাস বা কবিতা এই ধরনের বইগুলো বেশি খুঁজতাম। তবে এখন মনে হচ্ছে যা অবস্থা দেশের, দেশ সম্পর্কে একটু জানা দরকার, দেশের ইতিহাস বা লোকসংস্কৃতি। আমার একটু সংস্কৃতির দিকে মন বেশি, লোকসাহিত্য, এইগুলো এই ধরনের।
নর্মালিটি যেগুলো মানে খুঁজতেছি ওইগুলো মানে খুঁজে খুঁজে দেখতেছি, যদি থাকে তাহলে নেওয়া যাবে।
বইমেলা উপলক্ষে দেশের বিখ্যাত প্রকাশনাগুলো সহ অন্যরা এবছর নতুন নতুন বই প্রকাশ করেছে, যেগুলো রাজনীতি, রাষ্ট্র, সমাজ, বিজ্ঞান, আইন, ফিকশন নিয়ে খ্যাতিমান লেখকরা লিখেছেন।
আমাদের এবারে নতুন বই আসছে প্রায় 6-7টা, আরও বের হবে। এবারে নতুন বই আসছে চট্টগ্রামের ইতিহাস, the god of small things, তারপর অজিন, তারপর হচ্ছে পেশোয়ার এক্সপ্রেস, আরও কিছু বই বের হবে।
গতকালকে মোটামুটি অনেকই বিক্রি হয়েছে, অনেক লেখকরা এসেছে তাদের বই দেখার জন্য, অনেক ক্রেতারা এসেছে তাদের আগ্রহী লেখকের বই কেনার জন্য। আজকেও আসবে আমরা আশা করছি এবং বেচা কেনা ভালোই চলছে।
কালকে প্রথম দিন বেচি আমি 14,000 টাকা। আশা করি মেলাটা ভালো হবে। প্রায় 20-25টা বই আমাদের নতুন বই আছে। এমদাদুল মিলন, মহিউদ্দিন আহমেদ রাজনৈতিক বিশ্লেষক, এর 3টা বই আছে। তারপর আসিফ নজরুলের আছে, তারপর আপনার রুমিন ফারহানা।
গতকাল চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়ামের জিমনেশিয়াম মাঠে উদ্বোধন করা হয়েছে অমর একুশে বইমেলা। ২৬ দিনের এই মেলায় পাঠক দর্শনার্থীরা কেনাকাটার পাশাপাশি পছন্দের বইগুলো আরও যাচাই বাছাই করে দেখছেন। সুরেশ কুমার দাস, BTV, Chattogram.
এবার আন্তর্জাতিক সংবাদ। আফ্রিকার দেশ সোমালিয়ায় আইএস সদস্যদের উপর বিমান হামলার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donaldtrump. তার নির্দেশ মেনে এরই মধ্যে হামলা চালানো হয়েছে। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে এক্সে একটি পোস্ট দেন ট্রাম্প। সেখানে তিনি বলেন, সোমালিয়ায় অবস্থান করছেন জঙ্গি সংগঠন ইসলামিক স্টেটের আইএস একজন জ্যেষ্ঠ পরিকল্পনাকারী ও অন্যান্য সদস্য। তাদেরকে নির্মূলের উদ্দেশ্যে এই হামলার নির্দেশ দেওয়া হয়েছে। ট্রাম্প আরও লিখেন, সন্ত্রাসী ও হত্যাকারীরা গুহায় লুকিয়ে থেকে যুক্তরাষ্ট্র ও আমাদের মিত্রদের হুমকি দিচ্ছে। তবে হামলার বিষয়ে বিবিসি স্বাধীনভাবে যাচাই করে দেখা সম্ভব হয়নি। ট্রাম্প ও সোমালিয়ায় হামলার লক্ষ্যবস্তু কারো পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি। সতর্ক করে দিয়ে ট্রাম্প পোস্টে আরও লিখেন, আইএস ও অন্য যারা আমেরিকানদের উপর হামলা করতে চাইছে তাদের জন্য স্পষ্ট বার্তা, আমরা আপনাদের খুঁজে বের করব এবং হত্যা করব। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এক বিবৃতিতে বলেন, সোমালিয়ার উত্তরাঞ্চলের গোলিস পার্বত্য এলাকায় এসব হামলা চালানো হয়েছে। তিনি বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সোমালিয়ায় বিমান হামলায় বেশ কয়েকজন চিহ্নিত ব্যক্তি নিহত হয়েছেন, তবে বেসামরিক কারো কোনো ক্ষতি হয়নি। হেগসেথ আরও বলেন, এই হামলায় ইসলামী স্টেটের সামরিক সক্ষমতা কমেছে। যুক্তরাষ্ট্র তাদের অংশীদার ও নিরপরাধ বেসামরিক মানুষের বিরুদ্ধে হামলার পরিকল্পনা করা ও বাস্তবায়ন করতে তারা এখন হিমশিম খাবে। এদিকে উত্তর সোমালিয়ার পান্টল্যান্ড রাজ্যের তথ্যমন্ত্রী মোহাম্মদ আইদিদ দিরির জানিয়েছেন, গলিস পর্বতমালার কাল মেকসাদ পর্বতে মার্কিন বিমান বাহিনী হামলা চালায়। এ হামলার লক্ষ্য ছিল আইএসের ঘাঁটি। সোমালিয়ায় বেশ কয়েক বছর ধরে হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ডেমোক্রেটিক ও রিপাবলিকান উভয় প্রশাসনই এসব হামলা চালিয়েছে। গত দশকে মধ্যপ্রাচ্যে, বিশেষত ইরাক ও সিরিয়ায় আইএসের উত্থান হয়। তবে এখন আফ্রিকার কিছু অংশে নিষিদ্ধ এই সংগঠনের বিস্তার ঘটেছে। আইএসের সোমালিয়া শাখা গঠিত হয় 2015 সালে। আল কায়েদার সঙ্গে সম্পৃক্ত আল শাবাব গোষ্ঠী থেকে বেরিয়ে এসে কয়েকজন আইএসের সোমালিয়া শাখা গড়ে তোলেন। আল শাবাব সোমালিয়ার সবচেয়ে বড় জিহাদি গোষ্ঠী। যেমনটি করতে চেয়েছিলেন ঠিক তেমনটি করলেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump. কথা মাফিক সই করলেন মেক্সিকো, কানাডা ও চীনা পণ্যের উপর শুল্কারোপের সিদ্ধান্তে। যুক্তি হিসেবে ট্রাম্প প্রশাসন জানাচ্ছে, মাদক পাচার রোধ ও অবৈধ অভিবাসীদের ঢল সামলাতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে আশঙ্কা প্রকাশ করা হয়েছে, শুল্কারোপের এই সিদ্ধান্ত কার্যত নতুন করে বাণিজ্য যুদ্ধ সৃষ্টি করতে পারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মেক্সিকো, কানাডা ও চীনা পণ্যের উপর আমদানি শুল্ক আরোপ করে নির্বাহী আদেশ জারি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donaldtrump. স্থানীয় সময় শনিবার ফ্লোরিডার মার এ লাগো ক্লাবে এই আদেশে স্বাক্ষর করেন তিনি। স্বাক্ষরের দিন থেকেই এই শুল্ক আরোপ কার্যকর হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে জ্বালানি আমদানি ব্যতীত ট্রাম্প তার প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকোর সকল পণ্যের উপর 25% শুল্ক বসানোর প্রতিশ্রুতি বাস্তবায়ন করলেন। কানাডা থেকে জ্বালানি আমদানিতে 10% শুল্ক আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে নির্বাহী আদেশে। এর আগে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন ও মাদক পাচার রোধে দেশ দুটির ব্যর্থতার জন্য এমন পদক্ষেপ নেয়ার কথা বলেছিলেন ট্রাম্প। নতুন নির্বাহী আদেশ কার্যকরের ফলে প্রতিবেশী দেশ তিনটির মধ্যে গত কয়েক বছর ধরে চলা শুল্কবিহীন বাণিজ্য যুগের অবসান ঘটল।
But eventually we're going to put tariffs on chips. We're going to put tariffs on oil and gas. That'll happen fairly soon, I think around the 18th of February. And we're going to put a lot of tariffs on steel. We already have tariffs on steel, and we've saved our steel industry, but that was relatively small compared to what it'll be. But we're going to be putting tariffs on steel and aluminum and ultimately copper. Copper will take a little bit longer, and that'll happen pretty quickly. It'll be a great boost for our steel industry. It'll make our steel industry very strong.
কানাডা মেক্সিকোর পাশাপাশি চীনা পণ্যের উপর নতুন করে 10% শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। এক্ষেত্রে ফেন্টানাইলের মতো মাদক উৎপাদনে চীনের ভূমিকার কথা উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ট্রাম্প মুখে যাই বলুন না কেন, দেশটির প্রধান তিন বাণিজ্য অংশীদারের বিরুদ্ধে নেয়া এমন সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রে বিভিন্ন পণ্যের মূল্যই শুধু বাড়াবে না, নতুন করে বাণিজ্য যুদ্ধের সূচনাও করতে পারে। এর পরিণামে বিশ্ব মুখোমুখি হতে পারে আরেকটি অর্থনৈতিক মন্দারও। মার্কিন গণমাধ্যমগুলো বলছে, নতুন এই সিদ্ধান্তের কারণে অ্যাভোকাডো সহ বিভিন্ন ফলমূলের দাম বাড়বে, দাম বাড়বে স্নিকার ও গাড়ি সহ বিভিন্ন নিত্যপণ্যেরও। এদিকে ট্রাম্পের এমন সিদ্ধান্তের বিপরীতে পাল্টা পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে কানাডা, মেক্সিকো এবং চীন। ঠিক কী ধরনের পাল্টা পদক্ষেপ নিচ্ছে দেশ তিনটি তা এখনও হলফ করে বলা না গেলেও এমন পাল্টা পদক্ষেপ যে বিশ্ব বাণিজ্যে অস্থিরতা সৃষ্টি করবে তা বলাই বাহুল্য।
Canada will be responding to the U.S. trade action with 25% tariffs against $155 billion worth of American goods.
Nurul Islam Khandakar, BTV news.
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রথম বিদেশ সফরে পানামায় পৌঁছেছেন। পানামা খাল দখল করতে প্রেসিডেন্ট donaldtrump এর হুমকির পর রুবিও পানামা সফরে গেলেন। রুবিও এমন সময়ে এ সফর করলেন যখন কানাডা, মেক্সিকো ও চীনে ট্রাম্প শুল্ক আরোপ করেছেন। পানামা থেকে রুবিও অভিবাসী ইস্যুতে লাতিন আমেরিকার আরও ৪টি ছোট দেশ সফর করবেন। সাধারণত মার্কিন পররাষ্ট্রমন্ত্রীরা প্রথমে বড় ও মিত্র দেশগুলোতে সফর করেন, তবে রুবিও ছোট দেশ দিয়ে সফর শুরু করলেন। ট্রাম্প পানামা খাল দখল করতে সামরিক শক্তি প্রয়োগের বিষয়টি প্রত্যাখ্যান করেছেন। ১৯৯৯ সালের দিকে যুক্তরাষ্ট্র পানামা খাল হস্তান্তর করে। সে সময় যুক্তরাষ্ট্র বলেছিল, চীন আশপাশের বন্দরগুলোতে বিনিয়োগের মাধ্যমে খুব বেশি নিয়ন্ত্রণ করেছে। অভিষেকের ভাষণে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র পানামা খাল আবার দখলে নেবে। শুক্রবার ট্রাম্প এ নিয়ে আবার কথা বলেন। তিনি বলেন, তারা এর মধ্যে অনেক কিছু করার প্রস্তাব দিয়েছে, কিন্তু আমরা মনে করি পানামা খাল ফিরিয়ে নেওয়াই সঠিক। ট্রাম্পের অভিযোগ, কিভাবে চুক্তি ভঙ্গ করেছে তা লুকাতে চীনা ভাষায় লিখিত বিভিন্ন বিষয় মুছে ফেলা হচ্ছে। সাংবাদিকদের ট্রাম্প জানান, পানামার দায়িত্বে যে ভদ্রলোক রয়েছেন তার সঙ্গে কথা বলতে যাচ্ছেন মার্কো রুবিও। মার্কিন এক কর্মকর্তা বলেছেন, রুবিও পানামা খাল সফরে যাবেন। তিনি পানামার প্রেসিডেন্ট জোস রাউল মুলিনোর সঙ্গে সাক্ষাৎ করবেন। মুলিনো যুক্তরাষ্ট্রের মিত্র। পানামা খাল দখলে ট্রাম্পের বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ করার পর তিনি আলোচনার কথা অস্বীকার করেছেন।
প্রায় 10 মাস পর খুলে দেয়া হলো রাফা সীমান্ত। পশ্চিম ও গাজার বহির যোগাযোগের জন্য এই সীমান্ত খুবই গুরুত্বপূর্ণ। ইসরায়েলের 15 মাস ব্যাপী নিরলস হামলায় ভেঙে পড়েছে গাজার স্বাস্থ্য ব্যবস্থা। যুদ্ধবিরতি কার্যকরের পর হলেও বহু আহত মানুষ পর্যাপ্ত চিকিৎসা পাচ্ছেন না। এমন পরিস্থিতির মধ্যে শনিবার 34 শিশু ও 3 প্রাপ্তবয়স্ককে উন্নত চিকিৎসার জন্য মিশরে স্থানান্তর করা হয়েছে, যা 2024 সালের মে মাসের পর প্রথমবারের মতো রাফা সীমান্ত দিয়ে স্থানান্তর কার্যক্রম পুনরায় শুরু হলো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রিয়াসুস এক্সে পোস্ট করে জানান, গুরুতর অসুস্থ এসব রোগীকে চিকিৎসার জন্য মিশরে নেওয়া হয়েছে। তিনি মিশর সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, গাজা থেকে আসা রোগীদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য মিশরকে ধন্যবাদ জানাই। তিনি দ্রুত আরও রোগীদের চিকিৎসার জন্য সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, রোগীদের জীবন বাঁচাতে সব সম্ভাব্য পথ ব্যবহার করে চিকিৎসা স্থানান্তর প্রক্রিয়া ত্বরান্বিত করতে হবে। হাজারো মানুষের জীবন এখন এর উপর নির্ভর করছে। গাজার স্বাস্থ্য ব্যবস্থার ভয়াবহ সংকটের কারণে গুরুতর অসুস্থ রোগীদের চিকিৎসা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। ইসরায়েলের হামলার কারণে বহু হাসপাতাল আংশিক বা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, যার ফলে গুরুতর অসুস্থ রোগীদের জন্য চিকিৎসা পাওয়া প্রায় অসম্ভব হয়ে উঠেছে। বিদ্যুৎ, অক্সিজেন, পরিষ্কার পানি এবং জীবন রক্ষাকারী ওষুধের অভাবে চিকিৎসা কার্যক্রম প্রায় অচল হয়ে পড়েছে। চিকিৎসকরা সীমিত সংস্থান দিয়ে রোগীদের সেবা দেওয়ার চেষ্টা করলেও পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, যথাযথ চিকিৎসার অভাবে প্রতিদিন গাজায় বহু মানুষ মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে। সীমান্ত খুলে দিয়ে মানবিক সহায়তা বাড়ানোর উপর গুরুত্বারোপ করেছে সংস্থাটি।